বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার একত্রিশ দফার আলোকে সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণের লক্ষ্যে জনসাধারণের মাঝে ভোলায় লিফলেট বিতরণ ও গণসংযোগ সহ পথসভা করেছেন কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও ভোলা জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ গোলাম নবী আলমগীর। লিফলেট বিতরণকালে তার সাথে উপস্থিত ছিলেন হাজার হাজার নেতাকর্মী ও এলাকার সাধারণ মানুষ। সোমবার তেরো অক্টোবর সদর উপজেলা ভেদুরিয়া ইউনিয়নের ব্যাংকের হাট বাজারে গণসংযোগ পথসভা ও লিফলেট বিতরণ। লিফলেটে রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা দাবির মূল বিষয়বস্তু তুলে ধরা হয়। নেতাকর্মীরা পথচারী, দোকানদার ও এলাকার বিভিন্ন পেশার মানুষের হাতে হাতে লিফলেট পৌঁছে দেন এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য বিএনপির আহ্বান জনগণের কাছে পৌঁছে দেন। পথসভায় আলহাজ গোলাম নবী আলমগীর বলেন,
আমাদের নেতা তারেক রহমান যে একত্রিশ দফা দাবি পেশ করেছেন, এই বাংলাদেশকে তৈরি করার জন্য বিভিন্ন দফা দাবি করেছেন, সেগুলো প্রচারের নিমিত্তে আমরা এখানে আসছি আজকে ভোলার এই ভেদুরিয়াতে। আপনারা জানেন, আমরা সতেরো বছর ধরে এই বাংলাদেশে আন্দোলন করে যাচ্ছি। এই আন্দোলনের প্রধান জিনিস হলো, আমরা যে নির্বাচন থেকে বঞ্চিত করা হয়েছে, এই নির্বাচন থেকে দেশবাসীকে বঞ্চিত করা হয়েছে, সেই ভোটের অধিকার রক্ষা করার জন্য আমরা আন্দোলন করেছি। আল্লাহর অসীম রহমতে আমরা হাসিনা সরকারকে তাড়িয়েছি। এখন বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার, তারা একটি নির্বাচন দিবে আগামী ফেব্রুয়ারি মাসে। সেই নির্বাচনের মাধ্যমে আমি আশা প্রকাশ করছি, দেশের মানুষ ধানের শীষকে কখনো বৃথা দিতে দেয় নাই। এই নির্বাচনের মাধ্যমে আপনারা ধানের শীষের মাধ্যমে এই বিএনপিকে দেশকে পরিচালনা করার ভার দিবেন। আমি আশা প্রকাশ করছি, আগামী নির্বাচনে আপনাদের খেদমত করার জন্য, দেশবাসীর কাজ করার জন্য আমি এগিয়ে যাব এবং আমি একজন সে প্রার্থী হিসাবে, নমিনেশন প্রার্থী হিসাবে কাজ করে যাচ্ছি। যেমনই গত পনেরো বছর আমি কাজ করে গেছি। ইনশাল্লাহ আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমার বড় ভাই যে কাজ করে গেছেন, আপনারা জানেন আজকে এই ভেদুরিয়া জাগরণের পিছনে যেটা হয়েছে খেয়াঘাট ব্রিজ, আপনারা কি জানেন না? এই খেয়াঘাট ব্রিজ কে বলেছে, কে করেছে?
এখানে গ্রিডের গ্রিডের মাধ্যমে যে কারেন্ট এসছে সেটা করেছে মোটামুটি সাধারণ, আপনারা জানেন। ইনশাল্লাহ একটু অপেক্ষা করেন, আমাদের দল ক্ষমতায় আসছে। আমাদের দল ক্ষমতায় যদি আসে ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে ভোলা বরিশালে আমরা ব্রিজ চাই, ব্রিজ। এই সরকার যদি আসে, আমরা অলরেডি আমরা কাজ শুরু করে দিয়েছি, আমাদের একটা সংস্থা আছে এই ব্রিজ করার জন্য অলরেডি কাজ শুরু হয়ে গেছে।
মেডিকেল কলেজ
ইনশাল্লাহ আপনারা দেখবেন যদি আমাদের সঙ্গে থাকেন, আগামী বছরে এই ভোলা বরিশালে ব্রিজের কাজ শুরু হবে ইনশাল্লাহ। সব উন্নয়ন মেডিকেল কলেজেই নয়, বিশ্ববিদ্যালয় থেকে আরম্ভ করে অনেক উন্নয়ন এই দ্বীপে হবে যদি আপনারা আমাদের বিএনপিকে সাপোর্ট করেন। এখানে সার কারখানা হবে। আপনাদের এই ভেদুরিয়া, এই ভেদুরিয়া একটি উপযুক্ত জায়গা যেখানে অনেক ইন্ডাস্ট্রি হবে। আপনার সহযোগিতা দিবেন, এখানে অনেক ইন্ডাস্ট্রি হবে, চাকরির অভাব হবে না ভেদুরিয়াবাসীর। সুতরাং আপনারা আমাদের সঙ্গে থাকেন, আমরা সাহায্য করবো যাতে এখানে আরও ইন্ডাস্ট্রি হয়। এমন একটি জায়গায় আপনারা আছেন আল্লাহর রহমতে, এমন একটি সুন্দর জায়গায় আপনারা রয়েছেন। এই দেশে গ্যাস আছে, এখানে ইন্ডাস্ট্রি হইতে বাধ্য, এখানে ইন্ডাস্ট্রি হবে। আপনারা সহযোগিতা করবেন, আপনাদের কোনো ছেলে পেলে বেকার আর থাকবে না। বিএনপি আসতেছে, বিএনপিকে নিয়ে আমরা কাজ করে এই দেশে উন্নয়ন করবে, বিশেষ করে ভেদুরিয়ার উন্নয়ন তো হইতেই হবে, হইতেই হবে। আগামী ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ ধানের শীষে ভোট দিয়ে এই দেশে একটি সরকার প্রতিষ্ঠা করব, যেই সরকার এই দেশের মানুষের উন্নয়নের জন্য কাজ করবে। জিয়াউর রহমান যেমন করছে, আগামী আগামী তো খালেদা জিয়া বা আমরা যারা আছি, তারেক রহমান আছে, এই দেশে একটি সত্যিকার সরকার প্রতিষ্ঠিত হলে এখানকার উন্নয়ন হইতে বাধ্য।